এগুলি তো সব ডেট টেট আছে, তাই না?
জি স্যার, এগুলো
এগুলি কিন্তু চেক করতে হবে ভাই, চেক না করলে যেটা ঘটবে, ধরেন একজন ডায়াবেটিসের পেশেন্টরে আপনি মেয়াদ উত্তীর্ণ একটা ইনসুলিন দিয়ে দিলেন, সে তো কোনো কাজ হবে না, তখন সে বিপদে পড়ে যাবে, তাই না?
জি,
উপরেরটা কি আছে?
উপরেরটা খালি।
নর্মালি কিছু থাকার কথা না, আইস ব্যাগগুলি আছে শুধু, না?
জি।
এই যে এটা কিন্তু মেয়াদ চলে গেলে আপনি বুঝবেন না।
এখানে আপনার স্যার একই পরিবেশ স্যার। এই যে এইগুলো, এই যে স্যার।
হুম, যে এগুলি কিন্তু ভাই কোনো আমদানিকারক নাই, তাই না?
না স্যার।
দুঃখজনক। ইন্ডিয়ান রুপিতে কিভাবে আপনি এটা কত দামে বিক্রি করেন?
জি, এটা আমাদের কিনা দাম লেখা থাকে তো এখান থেকে আমাদের কিনা দামটা লেখা থাকে।
ওইটা আরডি তো, আরডি মানে কি
জি স্যার, এই যে এখানে কোড আছে।
ভাই? আমি বুঝতে পারছি। এখন বিষয়টা হচ্ছে এই জিনিস আসলে আপনি রাখতে পারবেন না ভাই। এটার একটা স্টিকার আছে, তাই না? নাকি না? কি নাম ভাই আপনার?
মোহাম্মদ কামাল হোসেন।
কামাল হোসেন। এগুলি ছাড়া কি আর আছে?
না, এখানেই নেই।
হুম, এবং আপনি কিন্তু জানেন যে এই জিনিসগুলি বিক্রি করা ঠিক না, এই জন্য এগুলি রাখছেন হচ্ছে একটু চোখের আড়ালে, ঠিক কিনা বলেন?
জি স্যার।
আপনার এগুলি আর ডিসপ্লেতে রাখতে পারবেন না সব, ঠিক আছে? এগুলি আমরা আপনার একটা একটা করে আমরা ই নিলাম, স্যাম্পল নিলাম, আর এই কোনোটাই ডিসপ্লেতে রাখতে পারবেন না, বিক্রিও করতে পারবেন না, মনে থাকবে? এই শর্তে আপনাকে আমরা একই অপরাধে আমি আরেকটাকে একটু আগে বিশ হাজার টাকা ফাইন করে আসছি, ঠিক একই অপরাধে আপনাকে আমি তাই বিশ হাজার টাকা ফাইন করলাম। জরিমানাটা পরিশোধ করেন। এগুলি ভাই, এগুলি সরাই ফেলেন, যার থেকে নিয়ে আসছেন তাকে দিয়ে দেন, বা যাইতে করেন, আপনার আপনার উপর লাইবিলিটি রাখবেন না। I am sorry যে আমাদের টিম এসে বলে যাওয়ার পরেও আপনি এই জিনিস কন্টিনিউ করছেন।